নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে ডগসের যে কয়েনগুলো withdrawal হচ্ছে ওগুলাকে আপনারা আপনাদের এক্সচেঞ্জে নিতে পারবেন, মানে সেন্ট্রালাইজ যে এক্সচেঞ্জগুলো আছে, যেটা bybit, OKX, ওইখানে কীভাবে নিতে পারেন চলুন দেখাচ্ছি। তাহলে প্রথমে টেলিগ্রামে ডগসে যাব, ডগ কয়েন যেখানে আমরা মাইনিং করতাম এতদিন, ওই ডগসের ভিতরে গিয়ে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। দেখুন এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এইরকম একটা এক্সচেঞ্জ দেখাচ্ছে। বাকি আমার কিন্তু টেলিগ্রাম ওয়ালেট এখানে অ্যাড করা আছে, এখানে টেলিগ্রাম ওয়ালেট অ্যাড করা আছে, কিন্তু আমি এখন ডিপোজিট করতে যাব আমার বাইবিটে। চলুন দেখাচ্ছি। তারপরে এইখানে আসবো, এই যে দেখুন এক্সচেঞ্জ, এই যে এক্সচেঞ্জ আছে, এইখানে মারবে, কন্টিনিউ করব। কন্টিনিউর পরে এখানে দুটো অপশান, OKX, Bybit, Bybit মারলাম, সেন্ড here. তারপরে do you want to Bybit, have a Bybit account, Bybit account আমার আছে, ইয়েস করলাম। এখানে বাইবিটের তিনটা জিনিস লাগবে, বাইবিটের ইউআইডি নাম্বার, ডিপোজিট অ্যাড্রেস ডগের আর মেমো নাম্বার। এগুলো কোথায় পাবে চলুন দেখাচ্ছি। এবার আমরা বাইবিটটা ওপেন করব। এখানে আমার বাইবিট আছে, বাইবিট ওপেন করছি। বাইবিট ওপেন করলে আপনারা এইরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসের প্রথমেই এইখানে ডান দিকে এইখানে মাথার উপরে দিলে আপনার ইমেল আইডি, ইউআইডি নাম্বার, এখানে ইউআইডি নাম্বারটা কপি করে নেব। এইখানে যে লেখা আছে দেখুন ইউআইডি নাম্বার, এই ইউআইডি নাম্বারটা আমরা কপি করে নেব। চলুন কপি করে নিই। এখানে কপি করে প্রথমে ইউআইডি নাম্বারটা এখানে পেস্ট করলাম। তারপরে আবার এখানে আসব। এখানে এসে আমরা এইখানে হোমের ভিতরে এখানে ডিপোজিট বলে অপশান আছে, এখানে ডিপোজিট, এই যে ডিপোজিট, ডিপোজিটে মারলেই আমরা ডিপোজিটে মারবো। ডিপোজিটে মারলে এইখানে সার্চ অপশান আছে উপরে, এই যে সার্চ অপশান, এখানে আপনি ডগস লিখে সার্চ করতে পারেন। আমার সার্চ ছিল এই যে ডগস, ডগ সার্চ করলে এইখানে নিচে দেখাবে টন বলে। আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা টন কিনা সিলেক্ট করব, আমরা হচ্ছে টনই এইখানে দেখাচ্ছে। এইবার দেখুন এইখানে ওয়ালেট অ্যাড্রেস দেওয়া আছে, এটা একটা ওয়ালেট অ্যাড্রেস, তার নিচেই কিন্তু মেমো নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে মেমো নাম্বার। এই দুটো জিনিসকে আমাকে কপি করতে হবে। চলুন কপি করি। প্রথমে ওয়ালেট অ্যাড্রেসটাকে কপি করলাম, তারপরে ডগে টেলিগ্রামে এসে পেস্ট করলাম, তারপরে আবার মেমো নাম্বারটাকে কপি করব, এখানে পেস্ট করলাম। শেষ করে সেন্ড here মারব। এবার দেখে নিতে বলছে, আর একবার ভেরিফাই করে নেব। এখানে আরেকবার ভেরিফাই করবো। এটা আমার ডগের বাইবিটের UID number, deposit address, memo number, KYC থাকতেই হবে মাস্ট, না হলে হবে না। এবার দেখাচ্ছে ডিপোজিট ইন প্রোগ্রেস, আমার ডিপোজিট হয়ে গেছে কাজ। এটা 20 আগস্ট হবে।
এই মুহূর্তে আমাদের withdrawal is pending, আমাদের কাজ হয়ে গেছে। এখানে এত কয়েন উইথড্রলিং একা একা বাই।